জীবনটা আমার পুরো সাপসিঁড়ি খেলার মতো হচ্ছে, কিচ্ছু করার নেই, ভাগ্য হয়তো সাথ দিচ্ছে না। আজ ফিজিওথেরাপি কতদিন করা হচ্ছে, যত শীত ঠান্ডা ঠান্ডা পড়ছে ততই যেন মনে হচ্ছে, ততই মনে হচ্ছে পায়ের একটু সমস্যা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু এতটাই সমস্যা হয়ে যাচ্ছে যে দাঁড় করাতেও এরা মানে চেষ্টা করেও পারছে না, কিন্তু খুবই সমস্যা, একরকম কোলে কোলে করে তোলার মতোই করছে। ভাগ্যটা আমার এতই খারাপ যে অনেকেই এই অপারেশন হয় কিন্তু অনেকেই সুস্থ হতে দেখেছি, সেই রকমই ঝুঁকি নিলাম ওই জন্য যে আমিও হয়তো এই অপারেশনটার পরে একটু হাঁটতে পারবো। সেটা সম্পূর্ণই ভুল ধারণা, এখন ভাবছি যে পুরোটাই ভুল ধারণা। এত কষ্ট করেও আজ এক বছর হয়ে গেল, তবুও এমসি অপারেশনের বয়স এক বছর হয়ে গেল, তবুও কোনো আশার আলো দেখতে পেলাম না। যে কদিন এইভাবে জীবনটা কাটে, তারপরে মেডিসিন তো চলেই যাচ্ছে, কিছু করার নেই। তো এমন এমন মেডিসিন আছে যে না খেলে আমি রাত্রিরে ঘুম পর্যন্ত হবে না, ঘুম ঘুমের সমস্যা হয়ে যায়। তো এটা হচ্ছে এই অপারেশনের পর থেকেই হচ্ছে ঘুমের সমস্যাটা, যে অপারেশনের আগ পর্যন্ত মোটামুটি ঠিকই ছিলাম, ঘুম টুম সবই ঠিকই ছিল। তো নিউরো মেডিসিন ডাক্তার দেখাবার পর আবারও ঘুমের সমস্যাটা একটু মিটেছে, তবু খুব ঘোর ঘোর লাগে। কিন্তু রাত্রিরে মোটামুটি যে ঘুমটা হতো না, আমি ঘুমিয়ে ঘুমিয়েও মানে গা চমকে চমকে উঠতো, সেটা এখন কতটা কি হয় জানি না, কিন্তু আমি ঘুমোতে একটু পারি। যদি আমি দুদিন মেডিসিন বন্ধ করে দিই তো ঘুমটা ঠিক মতো হয় না। কিন্তু আমার সমস্যাটা একমাত্র আমার মা, আমার বাড়ির সমস্ত লোক, মা বাবা এরা ছাড়া কেউ ভালো বুঝতে পারবেন না যে আমি কবে ঘুমাচ্ছি আর কবে জাগছি আর কতটাই কি খাচ্ছি। দেহ হয়তো ফুলে যাচ্ছে, সবাই ভাবছে আপনারা যে এতটা অসুস্থ হলে ভিডিও করে না, এটা আমার
এই
ইচ্ছা যে আমি একটু ভিডিও করি, অনেককে করতে দেখি।
এর মধ্যে কামার পয়সা আছে জানা, গায়ের মধ্যে কামার পয়সাটা বার করে নিস।
তো এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
গায়ের মধ্যে কামার পয়সা আছে, ওই বেঁধে গেছে দেখো।